ফেলনা জিনিস বলতে পৃথিবীতে কিছু নেই। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস আমাদেরকে দিয়েছেন আমাদের উপকারের জন্য, সেটাকে আমাদের ইউজ করতে হবে যে কোনভাবে ইউজ করলে আমরা উপকৃত হতে পারি। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কচুরিপানা নিয়ে। আপনারা জানেন যে এই সময়টাতে ফাঁকা যত জলাশয় আছে সব জায়গায় কিন্তু এরকম কচুরিপানা দিয়ে ভরে যায়। কচুরি পানা অনেক সময় আমাদের অনেক প্রবলেমের কারণ হয়, পানির অক্সিজেনের পরিমাণ সেটা কিন্তু কমিয়ে দেয়। সেজন্য কচুরিপানা আপনি কিভাবে ব্যবহার করতে পারেন, একটা ফেলনা জিনিসকে কিভাবে কাজে লাগাতে পারেন, আপনারা জানেন কিনা যে কচুরিপানা যদি আপনি উঠিয়ে রাখেন এবং সেটা যদি পচে যায়, সেটা কিন্তু উৎকৃষ্ট একটি জৈব সার। সাথে কচুরিপানা যারা আমরা ট্রাইকো কম্পোস্ট করছি, তারা কিন্তু এই কচুরিপানা ট্রাইকো কম্পোস্ট ইউজ করতে পারি কিন্তু। এবং কচুরিপানা আর একটা খুবই একটা উন্নত মানের ফাইবারের কাজ করছে, যেটা চায়নাতে রপ্তানি হচ্ছে। বিভিন্ন পেজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কচুরিপানা থেকে এক ধরনের ফাইবার তৈরি হয়। তো কচুরিপানা আসলে ফেলনা জিনিস না ভেবে, শুধু কচুরিপানা না, যত জিনিস আছে কোনোটাকে ফেলনা না ভেবে সেটাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই, তাহলে কিন্তু আর ফেলনা জিনিসটা স্বর্ণে পরিণত হয়। কারণ আপনারা জানেন কিনা, এই জৈব সার যদি আপনি একবার ব্যবহার করেন, আপনার বাড়ির পাশে কোনোদিন আর কচুরিপানা পড়ে থাকবে না। তো যত ফেলনা জিনিস আছে সবগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।